আসসালামু আলাইকুম, Sanjida borka House আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের র ভার্সনের মুত্তাকিন বোরকার কথা বলছি। আর এই সেটটা ইউজ করে ইজিলি আপনার খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুকও পেয়ে যাবেন। ফার্স্টে আমি এই সেটের সবচাইতে গর্জিয়াস ডাবল লেয়ারের জিলবাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দুইটা লেয়ার করা থাকবে, একদমই ফ্রি সাইজের হবে। এটা ওয়্যার করার পর হাঁটু পর্যন্ত কভার করবে। দেখতে পাচ্ছেন কতটা লং, এবং এটার সাইজের দুটো মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন, দুইটা দুই রকম দেখতে পাচ্ছেন, একটি শর্ট একটি লং। চমৎকার সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন এখানে, এবং ফ্রি সাইজের হবে, ঘেরও বড় হবে। এটা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, যেটা খুব সুন্দর করে রাউন্ড শেপে ফেসটাকে অ্যাটাচ করে রাখবে, এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপের পোর্শন পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটার জিলবাবের পোর্শন। এটার সাথে ইনার হিসেবে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের quantity, front and back panel মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের আপনারা পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং এটার ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি জিপার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এখানে হচ্ছে আপনারা স্লিভসে পেয়ে যাচ্ছেন রাফেল করা, দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। তার পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে, যেটা শার্টাতার একটি গর্জিয়াস আউটলুক দেবে। দেখতে পাচ্ছেন চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। এটার আরো দুটো আনুষঙ্গিক পার্ট রয়েছে। আপনারা এই সেট ইউজ করে চোখ খুলে রেখে অথবা চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। আপনারা যারা চোখ ঢেকে রেখে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই 3 পার্টের নেকআপ সেটটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, আর ব্যাক প্যানেল থাকবে দুইটা লেয়ার। আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা এইভাবে সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন। লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। তিনটা পার্টের এই 3 পার্টের নেকআপ সেটটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর আপনারা যারা চোখ খুলে রেখে ইউজ করতে চান তারা শুধুমাত্র এই নেকআপটা ইউজ করলেই চলবে। দেখতে পাচ্ছেন এখানে একটি নোজ নেকআপ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটারও সাথে লুপ রয়েছে, আপনারা এটা দিয়েও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2800 টাকায়। আপনারা 200 টাকা ডিসকাউন্টে 2800 টাকা দিয়ে আমাদের কাছ থেকে র ভার্সনের মুত্তাকিন বোরকার চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। চলে আসবেন সরাসরি প্রোডাক্ট পারচেস করতে আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে, অথবা আমাদের কাছ থেকে ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।